بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب. আর যখন আমার বান্দারা আমার কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা ইরশাদ করে কি, অর্থাৎ আঁর বান্দারা যেত্তে আঁর হাছে চায়, আঁর হাছে প্রার্থনা করে, আরজ করে, তখন فإني قريب, তখন আল্লাহ তাআলা বলেন, তখন আমি তাদের নিকটে থাকি। অর্থাৎ যেত্তে যখন আঁর বান্দা অক্কলে আঁর হাছে প্রার্থনা করে, আঁর হাছে চায়, আঁর হাছে হায়াত চায়, রিজিক চায়, হ্যাঁ, ইজ্জত সম্মান চায় এবং সকল সমস্যার সমাধান চায় আঁর হাছে, তখন আঁই কি তার فإني قريب, আঁই তাদের নিকটবর্তী থাকি, একদম হাছে থাকি হদ্দে আল্লাহ। আল্লায়ে হদ্দে কি, আঁই তোঁয়ারার একদম কাছে নিকটবর্তী থাকি। أجيب دعوة الداع، أجيب دعوة الداع إذا دعان. কেউ যখন আমার কাছে আমাকে ডাকে, অত হনিকে যেত্তে আঁর বান্দা অক্কলে আঁরে যেত্তে ডাকিবো, তখন আল্লাহ হদ্দে কি, তখন আমি তার ডাকে সাড়া দিই। তার যে ডাকে, আঁর বান্দার মধ্যে যে আঁরে ডাকে, আঁই তার ডাকের মধ্যে কি সাড়া দিই, উত্তর দিই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. فاذكروني أذكركم. আল্লাহ হদ্দে কি, তোঁয়ারা যেত্তে আঁরে স্মরণ গরিবা, আঁই তোঁয়ারারে কি গইজ্জুম? স্মরণ গইজ্জুম। তোঁয়ারার ডাকে সাড়া দিয়ুম। তখন فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. অতএব فليستجيبوا لي, তারা যেন আমাকে ডাকে, যেত্তে আঁরে ডাইক্কো, এবং وليؤمنوا بي, যাতে তার প্রতি বিশ্বাস অকুল রাখি যেত্তে ডাইক্কো, لعلهم তারা যেন সরল পথে চলতে থাকে। যাতে আর আল্লাহর কাছে ডাকিম, আল্লাহর ডাকিম, আল্লাহ আমার ডাকে প্রত্যেকটা ডাকের মধ্যে কি দিব? আল্লাহ সাড়া দিব। আল্লাহর কাছে সন্ধান বাকি দেরি, কিন্তু আল্লাহ পর পরে আর ডাকে কি দিব? সাড়া দিব। সুবহানাল্লাহ। যদি আর যদি আল্লাহর কাছে নসাই দয়, আল্লাহ আর কি দিব? আর দেশের মধ্যে যদি আয় অনহাত যদি হনিকিয়াত যদি হন বিপদত বাধ্য দয়, হন সমস্যাত বাধ্য দয়, হনিকে আর উসিলা নাই, হনিকে আর কাছে কি করা হইব? সাহায্য সাহ হইব। তো মেসাল স্বরূপ, উদাহরণস্বরূপ, তখন ডাকিলে নাই তারা আর সাড়া ডাকে মাঝে সাড়া দিবে। ইয়ো তদ্রূপ আল্লাহতে ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও বান্দা কল, যাতে তোমার তোমার যাতে আর হাসে কি আর হাসে প্রার্থনা করিবা, চাইবা, আর হাসে কাকুলতি মিনিত করি চাইবা, তখন আর তোমার হাসে কি করিও, তোরা ওরা হতার মধ্যে সাড়া দিয়ে ভাবো আয় অতি নিকটবর্তী থাকি। সুবহানাল্লাহ, আয় দূর নয়, আয় হাসে। وعن علي رضي الله عنه قال خرجت مع رسول الله صلى الله عليه وسلم فقال يا علي كل هم ينقطع إلا هم أهل النار. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতে কি, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আলী বাইরে, قال خرجت مع رسول الله صلى الله رسول رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূলের সাথে হযরত আলী বেরিয়ে, তখন ফাকালা ইয়া আলী, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে সম্বোধন করে হতে কি, হে আলী, কুল্লু হাম্মিন ইয়ানকাতিউ ইল্লা হাম্মা আহলিন নার। হে আলী, প্রত্যেক চিন্তা শেষ হয়ে যাবে। আর বিভিন্ন সমস্যার সমাধান, সমস্যা করলে চিন্তা করি, এই সমস্যা যাতে সমাধান হয়ে যায় তখন আর তো চিন্তা সারি যাবে, শেষ হয়ে যাবে। ইয় হযরত আলীর হল থেকে আল্লাহ রসুলে, হে আলী, প্রত্যেক চিন্তার শেষ আছে, শেষ হয়ে যাবে, কিন্তু ইল্লা হাম্মা আহলিন নার, কিন্তু জাহান্নামীদের চিন্তা শেষ হবে না। হযরত আলীর হতে, ও আলী, প্রত্যেক চিন্তা শেষ হয়ে যাবে, কিন্তু জাহান্নামীদের চিন্তা কোনোদিন শেষ নয়। কারণ তারা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম মধ্যে নচলে, রসুলের সুন্নত মধ্যে নচলে, বিভিন্ন বেফরোয়া বেফরোয়া করে চললে জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে তখন তারা তুমি ব্যস্ত দেবে না চিন্তা, এই কঠিন মুসিবত জ্বলন্ত আগুন কিভাবে আরা রেহাই পাইও, জাহান্নামের দুনিয়া চিন্তা হদি তারা চিন্তা শেষ নয়। আল্লাহ রসুল হক فإنه لا ينقطع كل نعمة وسرور يزول إلا سرور أهل الجنة। আবার আল্লাহ রসুল হতে কি কুল্লু নি'মাতিন ওয়া সুরুরিন, হতে কি প্রত্যেক নিয়ামত ও আনন্দ শেষ হবে। মানে দুনিয়ার মাঝে যেদিকে নিয়ামত আছে এবং আনন্দ আছে শেষ হয়ে যাবে একদিন। আল্লাহ রসুল হতে কি ইল্লা সুরুর আহলিল জান্নাতি, কিন্তু জান্নাতীদের নিয়ামত আনন্দ শেষ হবে না। কারণ আল্লাহ রসুল হতে কি জান্নাতীদের যারা জান্নাতবাসী হইব, বেহেশতবাসী হইব, ইতারা আনন্দ, ইতারার নিয়ামত ইন হলদি শেষ নবে, কিয়ামত ইন আবাদুল আবাদ মানে শেষ নাই, অনন্ত অসীম ভাবে জারি থাকে। সুবহানাল্লাহ। দুনিয়ার আনন্দ, দুনিয়ার আমোদ ফুরুতি এবং নিয়ামত যে আছে ব্যক্তি শেষ হয়ে একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতীদের নিয়ামত, জান্নাতীদের আনন্দ কোনদিন শেষ নয়। হন হতে আল্লাহ রসুলের এরপরে হতে আল্লাহ রসুলে ইয়া আলিয়ু ইযা আজনাম আজনাবতা যামবান, হে আলী, তুমি যখন কোনো গুনাহ করবে, অর্থাৎ তুমি যখন কোনো গুনাহ করিবে, হযরত আলী রে আল্লাহ রসুলের সম্বোধন করে হতে ইয়া আলী, ইয়া আলী ইযা আজনাবতা যামবান, যখন তুমি কি করবে, কোন গুনাহ করে বসবে, তুমি অনেক গুনাহ করে ফেলাইও, হয় আলী তুমি অনেক গুনাহ করে ফেলাইও, ফালা তুআখিরিত তাওবাতা ইল্লা গাদিন, তবে তখন আগামীকালের জন্য তওবাকে পিছিয়ে রেখো না। অনেক গুনাহ করে ফেলাইও, অর্থাৎ আজ গুনাহ কেন করছি, আগামী হালিয়ে গুনাহ এখন আল্লাহ হাতে তওবা চাইন দিবি। তখন আল্লাহ রসুল হতে নয়, তুমি যত ভুল বশত কারণে গুনাহ করে ফেলাইও, আর যত গুনাহ করে ফেলাই, তাহলে আগামী হাইলাই অপেক্ষা করিবা, ফুয়ার ফুয়ারে তওবা করে ফেলাইবা। মনে হত হযরত আলী আলীরে আল্লাহ রসুল হত, তো আল্লাহ রসুলে আলীরে হন মানে আরারে হত শিক্ষা দিতে। ও দুনিয়ার মানুষ সকল, তোমারা কি করিবা? হনক কান গুনাহ করছো, হনক কান অপরাধ করছো, হনক কান পাপ করছো, ফুয়ার ফুয়ার আল্লাহ হাতে ক্ষমা চাই বলো। আগামী হালি আগামী হালি আল্লাহ ক্ষমা চাইও, এ তো এ তো নবাক্য। কারণ কেন ইল্লা গাদান গাদিন ফাইন্না ইলা গাদিন মাসাফাতান বাঈদাহু। কারণ আগামীকাল বহু দূরে। নিয়ে আনন্দ ব্যাখ্যাতে আল্লাহ রাসূল হতে কি আগামীকাল বহু দূরে মানে সেটা একদিন এক রাত ব্যবধান। আগামী হাল মানে আগের দিন আবার রাত আছে। তাহলে আল্লাহ রাসূল হতে কি একদিন এক রাত ব্যবধান আছে। আগামী হালি আল্লাহ বই না থাকিও বহু দূরে, কারণ হয়তো তুমি কি না হবে তওবা করিবার সময়ও না হবে, মালাকুল মউত আয়েরে তোরে তওবার আগে গ্রাস করে ফেলাইব। তোমার ঘরে কি করিবে না করি ফেলাইবে, গুনাহ করছো, অপরাধ করছো, পাপ করছো, তোমার ঘরে আল্লাহর কাছে ক্ষমা চাই ফেলিবে। ওয়াহিয়া মুসাউইন ইয়াউম ওয়া লাইলাতিন ওয়া রুব্বা ওয়া রুব্বামা লা ইউনজিলু ইলা গাদিন লিতাওবাতা লিতুবা। হদে এমনও হতে পারে আগামীকাল পর্যন্ত তওবার সুযোগ নাও হতে পারে, কারণ আগামী হাল আইবার সুযোগ নাও হতে পারে, কারণ অনরে যাতে মালাকুল মউত আই যাইব, তওবার কোনো সুযোগ নাই, তোমার ঘর মৃত্যুবরণ করে ফেলাইব করিব। তাহলে হন পাপ করিলে হন কিছু কি করলে দুনিয়ায় আর ফুয়ার ঘর তওবা করিবে। আল্লাহ আল্লাহ হতে কি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বাকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে খাঁটি মনে একনিষ্ঠতার সাথে তওবা করো। কারণ বান্দা তো আর তো দুর্বল। খুলিকাল ইনসানু দঈফা, আল্লাহ তাআলা আসাদ দিকে মানুষের দুর্বল হিসাবে সৃষ্টি করেছে। মানুষ কোনোদিন ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ কোনোদিন ফাম নকরিবে আর কোনো হতা হইতে পারে। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। খুলিকাল ইনসানু দঈফা, মানুষ সৃষ্টি করা হয়েছে দুর্বল হিসাবে, মানুষ সবল নয়। কারণ মানুষের তো ভুল থাকিবই, কারণ মানুষের ভুল অন্যান্য স্বভাব, দোষী কোনো মানুষ। এতাল্লাহ আল্লাহ রসুল হয় দেখি আগামী হারিয়ে আল্লাহ সমন আশা না করিও, কারণ মালাকুল মউত আই যাবে, যার কারণে ভুল সাথে সাথে আল্লাহর কাছে তওবা করিবে। এতাল্লাহ আল্লাহ হতে কি হে মুমিনগণ, হে মুত্তাকিগণ, তোমরা আল্লাহর কাছে গুনাহ করছো, পাপ করছো, হ্যাঁ তোমার ঘরে তওবা করে গেলে খাঁটি মনে একনিষ্ঠতার সাথে এই গুনাহের তুমি ফিরে আই যাবে, এই গুনাহের হাসে তার হাসে নকাজে আছে। যদি তওবা করছো তো আসা রাব্বাকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের প্রভু, তোমাদের আল্লাহ, আমাদের আল্লাহ ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, আর আর সমস্ত পাপ মুছে ফেলে দিবে। সুবহানাল্লাহ। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি, যাতে পাপ মুছে ফেলে দিব আল্লাহ তাআলা আর জান্নাতের লিস্টভুক্ত করে দিয়ে রে, যে জান্নাতের মধ্যে তাজরি মিন তাহতিহাল আনহার, অসংখ্য অগণিত কি নিয়ামত হ্যাঁ প্রবাহিত আছে। সুবহানাল্লাহ। ভাই বন্ধু বল মুরব্বী বল শোনা চল, তাহলে আর তো মানুষ মাত্রই ভুল, মানুষের তো ভুল তাইব, যার কারণে আল্লাহ হতে কি তোমার আল্লাহ রসুল হয় দিকে তোমার ওরা তওবা করে ফেলো, এবং আল্লাহ থেকে তোমরা একনিষ্ঠভাবে তওবা করো। আবার আল্লাহ অন্য জায়গা থেকে আর হাসে সব ফাজকুরুনি আযকুরুকুম। অপরাধ করলে তো ক্ষমা চাইতে হন হন অপরাধ নয়, কারণ যেহেতু আমি অপরাধ করছি, অপরাধের শিকার যেটা আল্লাহ হাতে করছি, আল্লাহ তো বেশি খুশি লাগে। আর বন্দা অপরাধ করছে ফুয়ার ওরা হাসে কিনা তওবা করে। আল্লাহ রসুলে দিনে দৈনিক সত্তর বার, এক হাদিসের মধ্যে একশো বার পর্যন্ত আল্লাহ রসুলের দিকে তওবা করছে। কারণ আল্লাহ রসুলের আগের গুনাহ মাফ, পিছের গুনাহ মাফ, সমস্ত আল্লাহ রসুল মাসুম, এরপরেও আল্লাহর হাজত তওবা চাইছে। আর তো আর তো নগণ্য গোলাম আল্লাহ, পাপিষ্ঠ ব্যক্তি আর মানুষ, মানুষ গুনাহ ছাড়া মানুষ নাই। তাহলে আল্লাহর হাসে তওবা এবং ইস্তেগফার এবং আল্লাহর হাসে ক্ষমা প্রার্থনা হওয়ার পর তওবা করে গেল আল্লাহ রাসূল এক কি করে দিয়ে আদেশ করে দিয়ে। সুবহান আল্লাহ তাআলা বুঝবার আমল করবার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।